আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ উনত্রিশে ডিসেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুর দাম জানাবো। দেখবো আমরা বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। বাজারে প্রচুর পরিমাণ আমদানি শুকনো হাড্ডিসার গরু এবং মাংসের গরু আমরা দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা বর্তমান বাজারের চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন তুই ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই তো প্রবাসে থাকেন, ভাইয়ের নাম
হ্যাঁ জি
ইয়াসিন।
ইয়াসিন ভাই। ভিডিও দেখা হয়,
আলহামদুলিল্লাহ, সবসময় দেখা হয়, ভালো লাগে, অনেক ভালো।
কেমন লাগে ভাই? ক্যামেরার সামনে দেখে মিথ্যা বলার দরকার নাই।
না, অনেক ভালো লাগে। আমি সবসময় আপনার ভিডিও দেখি। যদি এখন আমি যদি বিদেশ থাকতাম, আমি দেখতাম আজকের ভিডিও লাগে অপেক্ষায় থাকতাম।
আচ্ছা আচ্ছা, গ্রামের ভিডিও দেখতে ভালো লাগে, যাক আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ভালো লাগে।
গরু কিনতে আসছেন না গরু নিয়ে আইছেন?
একটা করে নিয়ে এসেছি।
এটা এটা বিক্রি করে দিয়েছেন।
না না, বিক্রি হয়ে গেছে।
কেমন বাজার পাইছেন আজকে?
ভালো, মোটামুটি।
ভালো পাইছেন, আচ্ছা ধন্যবাদ ভাই। কি অবস্থা বার ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
দাঁতছে কয়টা এটা?
ভাই ছটা যাচ্ছি
ছয়টা দাঁতছে। চাইছেন কত?
ভাই, একশো এক লাখ তিরিশ চাই
এক লাখ তিরিশ। কেমন দাম দর পাইছেন বাজার আজকে?
ভাই। পনেরো পনেরো কয় ভাই, পনেরো বলতে
পনেরো বলে, পনেরো বলে। বেচা বিক্রি কত ভাই?
ভাই, বিশ হলে বিশ দিব ভাই।
বিশ হলে বিক্রি করবেন। কেমন গরু নিয়ে আসছেন আজকে? কত পিস?
ভাই একটা করে আনছি ভাই, গরু নাই না।
আপনার মতো ব্যাপারে একটা আনলে হবে
কালকে দশটা আনছিলাম, নয়টা বিক্রি করে চান্দি নাই।
চান্দি না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে কালকে।
তাহলে কালকে বাজার ভালো গেছে আপনার। নয় গরু তুমি নিয়ম চল্লিশ পঞ্চাশ হয়েছে।
না তিরিশ পঁয়ত্রিশ হবে, মিথ্যা কথা বললাম
ওই তো আমি কম বললাম কই, দশ পনেরো হাজারের ব্যাপারে হাতে রাখে সবসময়।
না, না তিরিশ হইব ভাই।
লস হলে ডাবল হাতে রাখে, যে বলে পঞ্চাশ হাজার লস।
না ভাই, হ্যাঁ না ভাই, মিথ্যা কথা বলে কি লাভ হবে ভাই, মিথ্যা কথা বলি না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটার ওজন কেমন হবে গরুটার?
ভাই চার মন হইব, চার মন দশ কেজি হইব,
চার মন, চার মন দশ কেজি হইব। আচ্ছা ভাই ধন্যবাদ, কিন্তু চার মনের কম হবে, বেশি হইতো না।
বেশি হইব ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে গরু করে পালন উপযোগী শুকনো হাড্ডিসের গরুর দাম জানাবো। বাজারে প্রচুর পরিমাণে আমদানি গরু দেখা যাচ্ছে। আমরা একটু কথা বলে দেখি। এগুলো সবই মাংসের গরু। আর চাঁদপুরের ব্যাপারীরা সব আজকে চন্ডিমুড়া। কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। কত চাইছিলেন এটা?
এটা চাইছিলাম একশো পনেরো,
একশো পনেরো। জায়গা সংকট, গরু বড় দেখা যায় সামনে থেকে দেখাইলে অনেকে ভাববে আমি জুম করি, আসলে জুমের আশেপাশে আমি নাই, কারণ বাজারে গরু একশো পনেরো। কত বলছে বাজারে?
তিরানব্বই,
তিরানব্বই বলছে। কত বেচা বিক্রি?
একশো হলে বিক্রি করে নিলাম।
বরাবর এক লাখ হলে বেচা বিক্রি।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, জায়গা স্বল্পতার জন্য দেখানো সম্ভব হচ্ছিল না। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাপ দিতেছে এটা। কত চাইছেন এটা?
এটা চাইছি একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা আমি একটু পিছন দিয়ে চলে যাই। ওর বড় গরু কি হয়েছে, শুয়ে গেছে? কত বড় গরু মাশাল্লাহ। একশো পাঁচ। কত বলছে বাজারে?
বাজার পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি বলছে। বেচা কত বলেছে আপনি? নব্বই হাজার হলে বিক্রি করবেন। এটা কি আপনার নাকি ভাই? কত চাইছিলেন মালিক ওইখানে?
এখানে বড় একটি গরু, কি হয়েছে এটা মুরব্বী?
অসুস্থ,
ষাঁড় গরু গাড়িতে?
এবার ট্রাকেতে লামাইছে তো, রাত্রে শুয়ে গেছে,
জি, রাতে,
দুইবার শুইছে, কয়েক আইনে ইয়ে নাই আবার পড়ে গেছে।
মানে রাতে সুস্থ এখনো ওঠে নাই। বিশাল বড় গরু, আবার ক্যামেরার মধ্যে আসে না।
ওটা আবার মানে এখন ডাক্তার আনছে, ডাক্তার ওষুধ দিছে, ইঞ্জেকশন দিছে, এখন কইছে সামা রাখবার লাগে,
এমনকি উঠবো ছায়া রাখার জন্য।
সামা রাখলে গরু সুস্থ হয়ে যাবে।
জি আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখছিলাম, কি অবস্থা ভাই, ভালো আছেন? কত চাইছিলেন? পঁচানব্বই চাওয়া দাম। আসলে আজকে ভিডিও করে শান্তি পাচ্ছি না। পঁচানব্বই চাওয়া দাম। কত বলছে বাজারে? বাজারে কত বলে?
কত করে গেছিলে? আশি।
আশি বলে। দিবেন নাই দামে? বেচা কত? জি
পাঁচাশি কইছেন দিকেন না?
কত থেকে?
আমরা আশি বিরাশি কই স্যার, স্যার আমরা পাঁচাশি কইছেন তো কোন বলি আমি চিন্তা না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একটু সামনে যাচ্ছিলাম। কি অবস্থা ভাইয়া?
কি অবস্থা ভাই? ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। গরু বেশি আজকে বাজারে, হাটও যায় না, গরুও যায় না। এই গরুটা কত চাচ্ছিলেন ভাই
এটাও ভাইয়ের গরু।
আপনার?
এই গরু ভাই ছিয়াশি হাজার।
জি ছিয়াশি। কেমন দাম তোর পাইছে না?
এই সত্তর বাহাত্তর কর।
কত লাগবো আজকে?
আজকে মনে হয় পাঁচাত্তর লাগবে।
পঁচাত্তরের উপরে লাগবো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। হাতেরটা কত চাইছিলেন? হাতেরটা
এই হাতেরটা মনে করেন কত? ধরুন নব্বই,
নব্বই চাওয়া। দাঁত বয়স কেমন?
দাঁতলিতে ছটা,
ছয় দাঁত। কেমন দাম তো পাইছিলেন ভাই বাজারে আজকে?
এই পাঁচষট্টি সত্তর এরকম।
পঁয়ষট্টি সত্তর। কত বেচা বিক্রি টার্গেট?
এই ব্যবসা কাস্টমার উঠে।
কাস্টমারের উপরে। জি ভাই ভালো আছে। কি অবস্থা আপনার? গামছাটা তো খুব ভালো বানাইছে। হ্যাঁ, এই এনে ব্যাপারে ব্যাপারে একটা ভাব আইছে ভাই।
ঠিক আছে না, ব্যাপার হইলে তো ব্যাপারের মতো লাগো।
না ভাই, এখন ভাব আসছে। জি ভালো, ভালো আছেন? কারণ ব্যাপারে তো চিনা যায় না। কত চাওয়া দাম ওটার?
চাইছে তো একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলে বাজারে?
আশি,
আশি বলে। বেচা কত বলেছিলেন?
পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি হলে বিক্রি করবেন। পঁচাশি হলে বেচা বিক্রি হবে। দেখছেন আজকে বাজার কি মানুষ কি গরু।
কালকে সোয়ার না?
না যাই নাই ভাই, চোর আমি অনেকদিন যাওয়া হয় না, আমার জন্য উল্টো হয়ে যায়, দূরত্বটা বেশি হয়ে যায়, চান্দিনা যায় আর কি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা দেখি আরো কিছু গরু দেখাবো আজকে আপনাদেরকে এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজার থেকে। ভালো, কি অবস্থা আপনার? আপনার তো চিনে যান, অসুস্থ অসুস্থ নাকি?
আশি ভাই, ভালো ভাই, চালান তো আছে কুষ্টিতে।
একদম অবস্থা খারাপ। কত চাইছিলেন এটা ভাই?
এটা দাম চাবে পঞ্চাশ।
পঁচাশি। কত বলছে বাজার আজকে?
আটষট্টি হাজার
আটষট্টি হাজার বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
পঁচাত্তর বলে দিছি, বাহাত্তর বলে।
পঁচাত্তর বলে দিচ্ছেন। আজকে কি বেচা বিক্রি হয়েছে দুই চারটা?
না ভাই, বেচা কিনে হয়নি।
এখনো হয় নাই, শুধু মানুষ দেখতে এসে
বেচা কিনে হইবো ভাই আরো ঘন্টা অনেক পরে।
ঘন্টাখানিক পরে।
না আসলে তো মানুষ কিনে না,
আচ্ছা, গরুর দাম তো এখন বাড়তেছে তাই না?
গরুর দাম বাড়তেছে ভাই।
জি জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে ব্যাপারীরা আজকে। ভালো ভাই, খানার সাথে কি জর্দা আজকে বেশি দিচ্ছেন নাকি? হ্যাঁ, শখ করে শখ করে। আচ্ছা আচ্ছা, এটা তোমার দাম রে না? পকেট মায়ের। ভালো ভালো নেবে। বিরাশি চাওয়া। জি জি। কত বলছে বাজারে? সত্তর বলছে। বেচা কত বলে দিচ্ছেন? পঁচাত্তর হাজার বলে দিচ্ছেন। আচ্ছা মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু নিস। একাশি, হাড্ডিসার গরু একাশি হাজার। বেচা হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, গরু খুলে দেখবেন নাকি
এটা চাইছিলাম, এটা
এটা পালার জন্য? আচ্ছা আচ্ছা, না সাইজ ভালো, গরু লম্বা আছে ভালো, তাহলে তখন মাংস ধরলেও সবাই চোখে বাঁচবে। কাস্টমারকে দেখানো হচ্ছিল। এটা হচ্ছে বাজারের দক্ষিণ সাইডটা, এখানে সবাই গরু ক্রয় করে এনে বেঁধে রাখে। ভাই এটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, আমরা দেখি এদিক থেকে কিছু গরু দেখাই। কি অবস্থা মুরব্বী? মন খারাপ?
কাম নাই, কাম নাই, কাম নাই, মন খারাপ, ব্যথা কেন?
মন খারাপ?
একটা নিবেন নি একটা?
হুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
সব ভাই হাড্ডিসার ভাই।
হাট দেশের কত চাওয়া দাম এটার?
চাওয়া দাম ভাই পঁচানব্বই চাইছিলাম,
পঁচানব্বই চাচ্ছিলেন। কত বলছে বাজার আজকে?
এ আশি বিরাশি কয়
আশি বিরাশি বলে। বেচা কত ভাইয়া?
ভাই। নব্বই ব্যাংকে বেচার টার্গেট না ভাই।
নব্বই ভেঙ্গা।
অনেক বড় ভাই, বিশাল গরু, বিশাল, অনেক বিশাল গরু,
ভাই হাড্ডিসার গরু জি ফ্রেম অনেক লম্বা।
অনেক বিশাল গরু ভাই। গরু অনেক দেখা জানে
এই গরুগুলো ভাই পালন করে মানুষ লাভবান হতে পারে এখন,
ইনশাল্লাহ ভাই। বুঝতে কিনতে পারলে লাভ হয় ভাই, বুঝতে না বুঝতে কিনলে লস হইব।
কারণ মানে
এটা আলাদা দিলে দুই দুই তিন মাস পারলে দুই বস্তা বসে খাওয়াইলে অবশ্যই লাভের জায়গা আছে।
জি ভালো আছে
একটা সানি মানি ভালো আছে, এক লাখ দশ পনেরো বিশ হাজার টাকার গরু আছে।
গরু আছে মাশাল্লাহ ভাই।
হ্যাঁ, দুধ তাজা হইলে হয়ে যাবে গরু।
জি জি,
এই যে একটা আছে খালি নব্বই কয়,
এটা নব্বই বলে। আপনি কত বলে দিচ্ছেন?
একশো পাঁচ করে দিলাম ভাই বেচা একবারে।
একশো পাঁচ। আজকে কটা বিক্রি হয়েছে ভাই?
একটা আনছি, একটা বিক্রি করছি।
চারটা আনছেন, একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে। বাজার কেমন এখন ভাই?
মোটামুটি একটু হালকা ঠান্ডাই,
ঠান্ডা, কিন্তু দাম বাড়তেছে নাকি
দাম বাড়তো না, একটু কম বাড়ো, মানুষের বিপদ আছে সামনের দিকে, খের টের নাই, ধান মান নাই, মানুষের কইতান মোটে বাজার কমবো একটু আসতে ভাই।
কমবে? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখি এদিক থেকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এদিকে একটি দেশি গরু আছে। কি অবস্থা ভাই?
আশি বলা ভালো আছেন না আপনার?
আলহামদুলিল্লাহ। কত চাইছিলেন এটা?
এটার দাম চাইছে পাঁচাশি,
পঁচাশি হাজার। কি অবস্থা, দাম দর কত বলছে ভাই?
দুই কম সত্তর।
দুই কম সত্তর। কি অবস্থা, বেচা বিক্রি কত টার্গেট? সমান সমান। এক আজকে কি একটা আনছেন?
না, গরু পাঁচটা আনছি।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়েছে, তিনটে হয়েছে আর দুইটা হয়েছে।
আচ্ছা, ওইটা আপনার? এটা কত চাওয়া দাম?
ওইটার দাম চাই আপনার সত্তর বাহাত্তর চাইছে,
সত্তর বাহাত্তর চাচ্ছিলেন, কত বলে বাজারে?
পঞ্চান্ন ছাপ্পান্ন বেছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে বাজার থেকে আরো কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাই। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভালো লাগে শেয়ার করে দিবেন। মোটামুটি ওদিকে। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন? দাঁত কটা এটা?
দুইটা দুইটা দুইটা
দুই দাঁত। কি লাফালাফি বেশি করে নাকি? গৃহস্থ করে মনে হয়।
গৃহস্থ
দুই দাঁত। কত চাইছিলেন এটা?
ভাই একশো দশ
একশো দশ চাওয়া দাম। কত বলছে বাজারে?
নব্বই কর নব্বই আর একশো পাঁচ করে দিই,
নব্বই বলে। আপনি কত বলে দিছিলেন? একশো পাঁচ বলে দিচ্ছেন। একশো পাঁচ। ওজনটা কেমন হবে?
দশশো কমে ষাট মন তো
দশ কেজি কম। ওই যে সাড়ে তিন মণ টিকবো এই আর কি, আর বেশি হইব।
আকাশ ঠিক
জায়গা সংকটের জন্য কাছ থেকে দেখানো হচ্ছে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো দুই একটি গরু দেখানোর চেষ্টা করি এই চন্ডিমুড়া হাট থেকে। যেহেতু আপনারা প্রতিনিয়ত শুকনো হাড্ডিসার গরুগুলো দেখতে চান, এদিকে হাড্ডিসার গরু আর একটা খুঁজে পাওয়া গেল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁত কটা এটা? দুই দাঁত। চাইছেন কত এটা?
চাই তো পঁচাত্তর,
পঁচাত্তর চাইছেন। কত বলে বাজারে?
ষাটের নিচে ষাটের নিচে
ষাট, ষাটের নিচে। আচ্ছা আচ্ছা, ষাটের নিচে।
পঞ্চান্ন
কত হলে শেষ দিয়ে দেবেন? বাষট্টি, বাষট্টি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি বাজার থেকে আরো কয়েকটা গরু দেখাবো ইনশাল্লাহ। যে যেখান থেকে আজকের এই পর্ব দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আসসালামু আলাইকুম ভাই,
আসসালাম। ফারুক ভাই নাকি?
ভালো আছেন ভাই?
ভালো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দোয়াই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি তো ভিডিও শেষ ভিডিও শেষ করে দিছি, আপনাদেরকে একটু কথা বলি। হ্যাঁ, দু একটা করে দেখাই।
হ্যাঁ
কত চাইছেন এটা?
চাইছি ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
পঁচাত্তর।
কত বলছে বাজারে?
সত্তর ভাঙ্গে কয়, দুই হাজার ভাঙ্গে কয়, আটষট্টি।
দুই হাজার ভাঙ্গা।
হ্যাঁ, এই সত্তর একাত্তর হইলে হয়ে যাবো গা।
বেচা কত? একাত্তর হলে হবে। আচ্ছা,
এটাও বলে
কত বলে এটা ভাইয়া?
এটা সত্তর কয় ভাই,
সত্তর বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
সত্তর বাহাত্তর হইলে বেচা হয়ে যাবো গা।
বাহাত্তর হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, ইনশাল্লাহ চান্দিনা গেলে কথা হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ, আমার দর্শক গুলারে সালাম জানাইলাম আমি, আমার দর্শক গুলারে আমি সালাম জানাইলাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি জি, ওকে ভাইয়া,
সবাই চন্ডুমুড়া থেকে পক্ষ থেকে সালাম জানাইলাম, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
সবাই খুঁজে ভাই আইয়া, এখন আমি কই কিছু কইতে পারি না, সবাই এ খুঁজে অনকা আমার। হ্যাঁ, সবাই চান্দিনাও খুঁজে, রসুলপুরও খুঁজে, চন্ডুমুড়াও খুঁজে, ভিডিও দেখে দেখে।
ভিডিও
হ্যাঁ, ভিডিও দেখে চিনে লাইছে,
ভিডিও ভিডিও দেখে চিনে গেছে।
চান্দিনাও খুঁজে, চান্দিনাও খুঁজে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ
এ লোকেরে, ভিআইপি লোকেরে।
ফারুক ভাইয়ের তাহলে সবাই চিনে গেছে এখন।
চিনে গেছে ভাই, চিনে গেছে। মাল সাউন আল্লাহ ইনশাল্লাহ ভালোই চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।